জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয়, এর আগেও বারবার উঠেছে, আপনারা জানেন।
কারণ বাংলাদেশের নামটাও এই সঙ্গীতটার মধ্যে নাই।
দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে শুরু করব আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে। যে জাতীয় সঙ্গীতটা নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশে বিতর্কিত এবং সমালোচিত হচ্ছে। আজকে জাতীয় সঙ্গীত নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, বিভিন্ন আলেম এই জাতীয় সঙ্গীত নিয়ে কি বলছে। চলুন তার আগে জাতীয় সঙ্গীত নিয়ে শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বললেন।
জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয়, এর আগেও বারবার উঠেছে, আপনারা জানেন। কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে, এটা উঠা উচিত কিনা বা এর সঙ্গে থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত, জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার, সেটা নিয়ে আলোচনা হতে পারে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। হ্যাঁ, দেশের একটা স্লোগান থাকলো, একটা গীত থাকলো, সেটার কথা মানার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয়, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো এই জাতীয় সঙ্গীত নিয়ে শায়েখে চরমোনাই সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহ হুজুর কি বললেন। চলুন আপনাদেরকে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাই।
আজকে বাংলাদেশের মধ্যে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। সজাগ থাকিও বাংলাদেশি মানুষ। বাংলাদেশি আপনারা না বাঙালি? দেই জবাব কি রাখলে দিতে পারেন, বাংলাদেশি না বাঙালি? হ্যাঁ, ঘটনা কি? আপনারা বাংলাদেশি, কিন্তু বাঙালি বাঙালি বলা হয় কেন? কি আছে? এক
হুজুর কিন্তু এখানে বলতেছে, মানে শ্রোতাকে, সামনে যারা আছে তাদেরকে প্রশ্ন করতেছে যে আপনারা কি বাঙালি নাকি বাংলাদেশি। এটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা কি বাঙালি নাকি বাংলাদেশি। আগে আমাদেরকে এই জিনিসটা জানতে হবে ভালো করে, তাহলে কিন্তু আমরা এই জাতীয় সঙ্গীত নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদের জবাব দিতে হবে। যারা এই জাতীয় সঙ্গীতের পক্ষে এখন স্লোগান দিচ্ছে তারা কি বাংলাদেশি নাকি বাঙালি, এটা আমাদেরকে যাচাই করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো তারা কেন এই জাতীয় সঙ্গীত নিয়ে এত বাড়াবাড়ি করছে।
কারণ এই জাতীয় সঙ্গীতটা যে তৈরি করছে সে কিন্তু আমাদের বাংলাদেশি লোক না, এক নাম্বার। দ্বিতীয়ত কথা হচ্ছে, আমাদের দেশে অসংখ্য কবি রয়েছে যাদের সঙ্গীত খুবই অসাধারণ, দেশত্ববোধ রয়েছে। তার মধ্যে আমাদের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। জাতীয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে একজন মুসলিমের লিখিত এবং জাতীয় কবির লিখিত সঙ্গীতটি হবে জাতীয় সঙ্গীত। চলুন শায়েখে চরমোনাই আরো কি বলছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ করছি। অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে করবেন।
কবে লিখছে? বঙ্গ ভঙ্গ রথ আন্দোলনকে কেন্দ্র করে জমিদার গোষ্ঠী এই কবিতা লিখছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেন জমিদাররা ওদের খাজনাপাতি উঠাইতে কষ্ট না হয়, আর যদি বঙ্গ ভঙ্গ হয়ে যায় তাহলে ওদের খাজনাটা কমিয়া যাবে। এর জন্য 1905 সনের কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই 1905 সনের কবিতা 1971-এ আসিয়া আমাদের জাতীয় সঙ্গীত রূপে রূপায়িত হয়।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে এই জাতীয় সঙ্গীতটা কিন্তু দেশ স্বাধীন হওয়ার আগের সঙ্গীত, সেটাকে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু রূপান্তরিত করা হয়। এবং এই জাতীয় সঙ্গীতটি কিভাবে কোথায় থেকে আবিষ্কার করা হয়েছে সেটা কিন্তু শায়েখে চরমোনাই বক্তব্যতে কিন্তু সেটা একেবারে ক্লিয়ার ফুটে উঠেছে। এবং শায়েখ আহমদুল্লাহ শাহ হুজুর কিন্তু খুবই সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এটা মুসলমানদের জন্য কল্যাণকর জাতীয় সঙ্গীত হতে পারে না। যে জাতীয় সঙ্গীতের মধ্যে বাদ্যযন্ত্র আছে এবং যেটা মুসলমানদেরকে চাপিয়ে দেওয়া হয় সেটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এবং এই জাতীয় সঙ্গীত নিয়ে সকল ঘরানার বিভিন্ন বড় বড় আলেমরা কিন্তু এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কথা বলেছেন। শুধু এইবার কথা উঠছে তা না, এই জাতীয় সঙ্গীতটা নিয়ে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু কথা উঠেছে এবং বিভিন্ন মাদ্রাসা মসজিদে যখন জাতীয় সঙ্গীত পাঠ করার কথা উঠেছে তখন কিন্তু বড় বড় মাদ্রাসার হুজুররা কিন্তু এই জাতীয় সঙ্গীতের বিপক্ষে কথা বলেছেন যে না, এই জাতীয় সঙ্গীত মাদ্রাসায় পাঠ করানো যেতে পারে না। কেন? এই জাতীয় সঙ্গীতের মধ্যে বিভিন্ন যে সকল কথা রয়েছে সেটা মাদ্রাসার সাথে মানায় না। দেখলেন, জাতীয় সঙ্গীত নিয়ে বিভিন্ন মঞ্চে বিভিন্ন ষড়যন্ত্র চলছে এবং এই জাতীয় সঙ্গীতের পক্ষে যারা, তারা কিন্তু বেশিরভাগই ভারতের যে সমস্ত দালালগুলো, তারাই কিন্তু বেশিরভাগ এই জাতীয় সঙ্গীতটা নিয়ে বাড়াবাড়ি করছে। আমাদের কথা হচ্ছে, আমার বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে স্বাধীনভাবে একটি সুন্দর জাতীয় সঙ্গীত আমরা চাচ্ছি। কিন্তু তারা কিন্তু এই ইতিমধ্যে তারা কিন্তু পুরো বাংলাদেশে একটি অরাজকতা শুরু করছে জাতীয় সঙ্গীতটা নিয়ে। তো দর্শক, আপনারা যারা এই জাতীয় সঙ্গীতের পক্ষে, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন এবং এই জাতীয় সঙ্গীতের বিপক্ষে যারা আছেন, যে জাতীয় সঙ্গীত আমরা চাই না, আমরা সুন্দর একটি বাংলাদেশের জন্য একটি সুন্দর যেই সঙ্গীতটি স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা সব জায়গায় পাঠ করতে পারে এরকম একটি জাতীয় সঙ্গীত চাই, তাহলে আপনারাও আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন প্রচারের জন্য। আপনারা যত বেশি শেয়ার করবেন, আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহ পাবো ইনশাআল্লাহ।